আজকের আমি দেখাবো আমুদি মাছের ঝাল। আমুদিনী মাছটার নাম খুব সুন্দর, যাই হোক আমরা চলতি ভাষায় আমুদি মাছ বলি। এই মাছগুলো মাথাগুলো খুব কটকট করে, ওই জন্য মাথাগুলো পাথর থাকে একটা, কেটে ফেলে দিতে হয়। কেটে নিয়েছি আমি ভালো করে পরিষ্কার করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই মাছটা রান্না করার জন্য লাগছে আমার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, টমেটো, রসুন কুচো, পেঁয়াজ কুচানো, তেল আর জল। আমি গ্যাসটা জ্বালিয়ে মাছগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আমি মাছটা ঝাল করার জন্য কড়াইতে আবার তেল দেবো একটু, দিয়ে এখন দেবো পেঁয়াজ কুচানো। সামান্য রসুন কুচানো। এটা বেশ একটু ঝাল ঝাল খুব খেতে ভালো হয়। পেঁয়াজ রসুনটা একটু ভালো করে ভেজে নেব লাল লাল করে, তারপরে আমি মশলাগুলো দেবো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে মোটামুটি, এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। দেবো একটা টমেটো, ছোট্ট টমেটো কেটে নিয়েছি। দেবো হলুদ গুঁড়ো আর দেবো লঙ্কা গুঁড়ো। একটু বেশি ঝাল ঝাল ভালো লাগে, এটা ঝাল তো, আর একটু ঝাল দিয়ে দিই। সামান্য একটু জল দেবো, মশলাটা যাতে পুড়ে না লাগে। আর একটু তেল দেবো। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন এতে আমি সামান্য জল দেব। ঝালটা একদম লাল লাল হবে দেখতে। ঝোলটা ফুটে গেছে দেখুন। এখন আমি মাছগুলো সব ছেড়ে দেবো এর মধ্যে। ভালো করে মাছটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। একদম ঝাল ভাজা দেখুন রেডি হয়ে গেছে, একদম মাখা মাখা ঝাল হয়েছে। এখন এটা আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমুদি মাছের ঝাল। এটা গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। মাছটা খুব ছোট, দেখতে অন্যরকম, কিন্তু খেতে খুব স্বাদ।